মঙ্গলদীপ পরিচালনা করছেন আমাদের জেলা সভাধিপতি।
আমি বিশেষ করে বলতে চাই, আমরা যারা মঞ্চে আছি, সামনে আমাদের যাদের দেখা যাচ্ছে তাদের তো আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এই সমস্ত অনুষ্ঠানগুলো পরিচালনার ক্ষেত্রে বা এর সাফল্য লাভের ক্ষেত্রে পিছন থেকে, অন্তরাল থেকে যাদেরকে আমরা সামনে দেখতে পাই না, এমন কিছু মানুষ আছে যাদের কথা আমরা ভাবতেও পারি।
বিশ্বাস, আগামী দিনে এই জয়ন্ত নস্কর মেমোরিয়াল স্পোর্টস একাডেমি একদিন জেলার শুধু নয়, যে রাজ্যের গণ্ডি ছাড়িয়ে হয়তো সর্বভারতীয় ক্ষেত্রে তার ছাপ রাখতে পারবে। কিন্তু তার জন্য কারোর একক প্রচেষ্টায় কিন্তু কোনো মতেই সম্ভব নয়। আপনাদের প্রত্যেকের সাহায্য সহযোগিতা ছাড়া এই একাডেমি কিন্তু একেবারে অচল। আমরা যখন প্রথমে এই একাডেমি তৈরি করার কথা ভাবি, সেখানটায় স্পোর্টস একাডেমি করা হয়েছে একটা।
প্রিয় বাপ্পাদিত্য নস্কর মহাশয়, কিছু বলবেন?
আজকে জয়ন্ত নস্কর মেমোরিয়াল স্পোর্টস একাডেমির আয়োজনে যে ফুটবল টুর্নামেন্ট এখানে হচ্ছে, এখানে কিন্তু কোনো মানে ফুটবল খেলোয়াড়রা কিন্তু খেলবে না। এখানে ফুটবল খেলোয়াড়দের উৎসাহিত করার জন্যে এই অঞ্চলের যারা নির্বাচিত জনপ্রতিনিধি আছেন আমাদের 23টা বুথের, সেই তাদের মধ্যে থেকেই 16খানা টিম তৈরি করা হয়েছে মিলিয়ে মিশিয়ে। এবং শুধু যুব সমাজকে উৎসাহিত করার জন্যে আরও বেশি করে যাতে তারা মাঠমুখী হয়, মোবাইল ছেড়ে যাতে পড়াশুনোর সাথে সাথে তাদের শারীরিক গঠনের স্বার্থে যাতে তারা মাঠমুখী হয়, সেই জন্য এই অভিনব প্রয়াস। এবং এটা আমাদের তৃতীয় বর্ষ চলছে এবং আগামী দিনেও এটা জারি থাকবে, যাতে সেই আমাদের আগামী ভবিষ্যৎ প্রজন্ম মাঠের দিকে তাদের আগ্রহ মানে আকর্ষিত করার জন্যে।
জয়ন্ত নস্কর মেমোরিয়াল স্পোর্টস একাডেমির পরিচালনায় জয়ন্ত নস্কর স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট
দারুণ শট একটা করেছিল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট। কবিতা কিন্তু প্রথম ছোবল মারার চেষ্টা করলো, দেখা যাক কি হয়।
শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। এদিকে আছে অমৃত সমরজা আর বিপরীতে আছে
আর লড়াই কিন্তু হচ্ছে 2-1।
কবিতা ফুটবল একাদশ। এই দুটি টিমের মধ্য দিয়ে শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। সকলকে Tapas 1996 ইউটিউব চ্যানেলে স্বাগত। শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। চারিদিকে দর্শক কানায় কানায় পরিপূর্ণ এই সুন্দর খেলাকে কিন্তু উপভোগ করছে। শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, অমৃত সমরজা ভার্সেস কবিতা ফুটবল একাদশ। আবার একটি ফাউল হয়েছে।
আমার জ্যাকেট এইখানে গাড়িতে। নরেন্দা কিন্তু ভালো বলটা সেট করে দিয়েছে।
গোলের ফলাফল এখনো পর্যন্ত 0-0 রয়েছে। সেখান থেকে অমৃত সমরজা বল পায়। কবিতা ফুটবল এগিয়ে চলেছে গোলের দিকে, ভালো শট ছিল কিন্তু কবিতা ফুটবল একাদশ একটি ভালো শট গোলের দিকে বাড়িয়ে দিয়েছিল। গোলকিপার আছে অঞ্জন, অমৃত সাম্রাজ্য ফুটবল একাদশের হয়ে।
সেখান থেকে লং শট, আবারও একটি সুযোগ তৈরি করছে কিন্তু ফাউল হয়েছে এবং হলুদ কার্ড দেখানো হলো।
হলুদ কার্ড দেখানো হলো, কারণ পলাশকে টেনে ধরে রেখেছিল তাই।
এখান থেকে একটি ফ্রি কিকের সুযোগ পেয়েছে অমৃত সম্রাজা ফুটবল। গোলকিপার সেভ করে নিল। শুরু হয়েছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। শট করছে কবিতা ফুটবল একাদশ। শটটি গোলের দিকে, ভালো হেড ছিল কিন্তু না, মিস করে দিল। কিন্তু এই হেডটি দিলে কিন্তু একটি সুন্দর গোল হতে পারতো, একটুর জন্য উঠে গেল ওপর থেকে। বল পায়ে আছে সুদীপ,
কার্তিক নায়ক, তুমি মঞ্চের বাম দিকে চলে এসো।
বল পায়ে আছে পলাশ, না সেখান থেকে বেশিক্ষণ রাখতে পারলো না বল পায়ে পলাশ। কবিতা ফুটবল ভালো এগিয়ে যাওয়ার চেষ্টা বাড়িয়ে দিয়েছিল কিন্তু ফাউল হয়েছে একটি। গোলের ফলাফল এখনও পর্যন্ত 0-0 রয়েছে। সেখান থেকে গোলের দিকে একটি শট কবিতা ফুটবল একাদশ প্রতিহত করছে। আবারও একটি ফাউল, না ধরেনি রেফারি মশাই। দুর্ধর্ষ গতিতে উঠছে কিন্তু কবিতা ফুটবল। শট করছে নব, বল পায় অমৃত সাম্রাজা। সেখান থেকে সুদীপ বল নিয়ে এগিয়ে চলেছে, না কবিতা ফুটবল দুর্ধর্ষ প্রতিহত করে দিল।
বল বয় বলগুলো
একটি থ্রো করছে অমৃত সাম্রাজা, না প্রতিহত করছে কবিতা ফুটবল বারে বারে। চলছে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। গুড হেড, সেখান থেকে উড়িয়ে দিল একেবারে পিছাড়ে দিকে। সেখান থেকে দুর্ধর্ষভাবে উড়িয়ে দিল। আরও একটি থ্রোয়ের সুযোগ পেয়েছে, সেখান থেকে শট করছে সুদীপ। সেখান থেকে কবিতা ফুটবল সুন্দর গতিতে কিন্তু এগিয়ে আসছে গোলের দিকে, না প্রতিহত করে দিল। আবারও সুদীপ শট করছে সুদীপ,
হবে। খেলা শেষ হলেই এক পেটি জল মাঠে যাবে।
সেখান থেকে অঞ্জন, অঞ্জন থেকে পলাশে দেওয়ার চেষ্টা, না সেখান থেকে অমৃত সাম্রাজ্য বল পায়। ভালো সুযোগ তৈরি করছে গোলের দিকে কিন্তু এখান থেকে গোল আসতে পারে।
তৈরি করেছিল কিন্তু
অমৃত সমরজা একটি দুর্ধর্ষ গোলের দিকে শট বাড়িয়ে দিয়েছিল এবং দারুণ সুযোগ তারা কিন্তু মিস করে দিল। সেখান থেকে কবিতা ফুটবল এগিয়ে আসছে। চলছে রোমাঞ্চকর প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, দুর্ধর্ষ ম্যাচ আমরা দেখছি। সেখান থেকে দর্শকের দিকে কিন্তু বল একেবারে,
বলটা দিতে হবে। টিম দুটোকে প্রস্তুত বলে দাও।
সেখান থেকে কবিতা ফুটবল বারে বারে কিন্তু দুর্ধর্ষ সুযোগ। এখনো পর্যন্ত গোলের ফলাফল 0-0 রয়েছে, কিন্তু 0-0 রয়েছে। চলছে 16 দলীয় ফুটবল প্রতিযোগিতা জয়ন্ত নস্কর স্মৃতি ফুটবল সোনাখালীর মাঠ থেকে দুর্ধর্ষ ম্যাচ আমরা দেখছি। কবিতা ফুটবল এবং অমৃত সমরজা এই দুটি টিমের প্লেয়ারদের কাছ থেকে আমরা সুন্দর দেখছি একটি জাম্প। সেখান থেকে কবিতা ফুটবল বল পায়,
ফুটবল বল গোলের দিকে টানছে বল।
বিশ্বজিৎ এগিয়ে চলেছে, শট করছে অমৃত সমরজা সুদীপ। এখান থেকে মনে হচ্ছে একটি গোল আসতে পারে, কর্নার ধরে ভালো শট, এখান থেকে গোলের সুযোগ করছে এবং গোল, দুর্ধর্ষ গোল পলাশের পা থেকে, অসাধারণ গোল পলাশের পা থেকে। এই মুহূর্তে হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে।
কবিতা ফুটবল একাদশ, আসুন আমরা দ্বিতীয় অর্ধ উপভোগ করি।
হাফ টাইমের পরবর্তী অংশ শুরু হয়েছে অমৃত সমরজা ভার্সেস কবিতা ফুটবল একাদশ। এই খেলা দেখতে কিন্তু ভালোই দর্শক ভিড় করেছে চারিদিকে, মাঠের চারিদিকে। সোনাখালীতে যে 16 দলীয় নক আউট জয়ন্ত নস্কর স্মৃতি ফুটবল প্রতিযোগিতা চলছে, সেখান থেকে লং শট গোলের দিকে, ভালো হেড। অমৃত সাম্রাজ্য গোলের দিকে আরও একটি অ্যাটাক করেছিল, সেখান থেকে ভালো সুযোগ তৈরি করেছিল। বল পায় কবিতা ফুটবল, এগিয়ে চলেছে, সেখান থেকে বল পায় পলাশ। অমৃত সাম্রাজ্য লড়াই চালিয়ে যাচ্ছে, বিপরীতে কবিতা ফুটবল, ভালো প্রচেষ্টা চলছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। সেখান থেকে কবিতা ফুটবল গোলের দিকে একটি ভালো শট বাড়িয়ে দিয়েছিল কিন্তু আবারও,
দারুণ একটা সুযোগ তৈরি করেছিল, কিন্তু গোলকিপারও তৎপর ছিল।
এবং গোলকিপার তালুবন্দি করে নিয়েছে কিন্তু সাথে সাথে এই বলটিকে।
ফলাফল যা ছিল তাই। অমৃত সামনে কবিতা ফুটু দেখে নিতে হবে দুটো টিমকে মাঠের।
একটি ফ্রি কিকের সুযোগ পেয়েছে কিন্তু কবিতা ফুটবল। দেখা যাক তারা এখান থেকে গোল করে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। সমতা ফিরিয়ে আনার লড়াই কিন্তু চালিয়ে যাচ্ছে কবিতা ফুটবল। গোলের দিকে শট, না গোল হলো না, কিন্তু শটটি দুর্ধর্ষ ছিল। সেখান থেকে কবিতা ফুটবল একটি থ্রো, তারা কিন্তু গোল করার অর্থাৎ সমতা ফেরানোর লড়াই এবং গোলের দিকে আরও একটি শট, কিন্তু পিছনে অনেকটা। অমৃত সাম্রাজ্য গোলের দিকে একটি শট। এদিকে গোলকিপার আছে রাজেশ, কবিতা ফুটবল একাদশের হয়ে। কবিতা ফুটবল তারা কিন্তু প্রচেষ্টা দুর্ধর্ষভাবে চালিয়ে যাচ্ছে, কিন্তু গোল হতে পারে এখান থেকে, না গোলের কিন্তু সুযোগ তৈরি করেও গোল করতে পারলো না। এগিয়ে চলেছে কবিতা ফুটবল, সেখান থেকে অমৃত সাম্রাজ্য প্রতিহত করছে বারে বারে, সেখান থেকে একটি থ্রো করছে কবিতা ফুটবল। তারা কিন্তু প্রয়াস চালিয়ে যাচ্ছে কঠিনভাবে সমতা ফিরিয়ে আনার। ভালো হেড, সেখান থেকে কবিতা ফুটবল আরও একটি সুযোগ পেয়েছে, কিন্তু এখান থেকে গোল আসতে পারে। তারা কিন্তু প্রয়াস চালিয়ে যাচ্ছে, না সেখান থেকে হলো না, কিন্তু গোলের কাছে কিন্তু অত্যন্ত কঠিনভাবে তারা কিন্তু জোরালো প্রচেষ্টা তাদের চালিয়ে যাচ্ছে কিন্তু কবিতা ফুটবল। এখান থেকে হয়তো একটি দুর্ঘটনা ঘটতে পারে অমৃত সাম্রাজ্যের। গোলের ফলাফল 1-0 রয়েছে। কবিতা ফুটবল আরও একটি প্রয়াস গোলের দিকে, সেখান থেকে লং শট, না কেউ নেই। এগিয়ে চলেছে আবারও কবিতা ফুটবল, দেখা যাক এখান থেকে ভালো পাস। কবিতা ফুটবল কিন্তু বারে বারে ব্যর্থ হচ্ছে অমৃত সাম্রাজ্য, তাদের প্রাচীর ভেদ করে গোল করতে পারছে না কিন্তু। সেখান থেকে যথেষ্ট চাপে রেখেছে কিন্তু
চেঞ্জ আছে, দুটো চেঞ্জ আছে রেফারি সাহেব।
কবিতা ফুটবল অমৃত সাম্রাজ্যকে, যদিও তারা এখনও গোল করতে পারেনি। কবিতা ফুটবল একটি প্লেয়ার চেঞ্জ হচ্ছে, লাভজে বিশ্বজিৎ একটি থ্রো করছে। সেখান থেকে কবিতা ফুটবল তারা কিন্তু প্রয়াস চালিয়ে যাচ্ছে সমতা ফিরিয়ে আনার কঠিন লড়াই। এখান থেকে অমৃত সাম্রাজ্য বিপরীতে এগিয়ে চলেছে, বল পায়ে আছে পলাশ, সেখান থেকে গোলের দিকে কিক, না গোলকিপার সুন্দরভাবে তালুবন্দি করে নিল রাজেশ গোলকিপার, আবারও পলাশ। সেখান থেকে কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে দুটি টিমের মধ্য দিয়ে, চলছে হাফ টাইমের পরবর্তী অংশ। গোলের ফলাফল 1-0 রয়েছে এখনও পর্যন্ত।
উত্তেজনা খেলা,
কঠিন প্রচেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে কবিতা ফুটবল তারা সমতাকে ফিরিয়ে আনার জন্য। দেখা যাক তারা এই খেলা থেকে সমতা ফিরিয়ে আনতে পারে কিনা। হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু দুটি টিমের মধ্য দিয়ে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ। সেখান থেকে বল পায় পলাশ, একটি মিডফিল্ডে বাড়ি দিল কিন্তু গোল আসতে পারে এখান থেকে আবারও, এবং
আরো একটা দারুণ সুযোগ ছিল কিন্তু হলো না, ফলাফল যা ছিল তাই।
কিন্তু গোল করতে পারলো না, কিন্তু ভালো সুযোগ মিস করে দিল, কিন্তু ভালো সুযোগ মিস করে দিল অমৃত সাম্রাজ্য।
অমৃত সাম্রাজ্য এক
ও প্রেশার নেয় না।
অমৃত সাম্রাজ্য একটি সুন্দর কিন্তু সুযোগ করেছিল গোলের দিকে আবারও, সেখান থেকে কবিতা ফুটবল বল পায় বিশ্বজিৎ। চলছে কিন্তু দুটি টিমের মধ্যে দিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু কবিতা ফুটবল তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করছে এখান থেকে সমতা ফিরিয়ে আনার। ওদিকে অমৃত সাম্রাজ্য গোলকিপার আছে অঞ্জন, সেখান থেকে বিশ্বজিৎ, এখান থেকে গোলের কিন্তু সুযোগ তৈরি করছে কিন্তু এখান থেকে গোল আসতে পারে একটি, এবং দুর্ধর্ষ গোল একটি, এবং সাথে সাথেই গোলের ফলাফল 2-0, অমৃত সাম্রাজ্য 2 বিপরীতে কবিতা ফুটবল 0। চলছে প্রথম রাউন্ডের প্রথম ম্যাচের একেবারে অন্তিম পর্যায়ে, অন্তিম লড়াই আমরা দেখছি কিন্তু 16 দলীয় knockout football tournament Jayanta Naskar Smriti football tournament Sonakhali থেকে। আর সকলকে Tapas 1996 এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য একান্ত অনুরোধ।
আবারও বল
আবারও তো অমৃত সাম্রাজ্য, কিন্তু এই বলটি আসলে হয়তো আরও একটি গোল দেখতে পারতাম আমরা।
খেলেনি কেন? বিমল তো ভালো প্লেয়ার।
কবিতা ফুটবল গোলের দিকে একটি কিক, না বল দর্শকের গায়ে, সেখান থেকে একটি ভালো কিক গোলের দিকে, সেখান থেকে বিশ্বজিৎ উড়ে গিয়ে কিন্তু একটি শট মারার চেষ্টা করছিল কিন্তু কবিতা ফুটবল তাদের প্রয়াস কিন্তু বারে বারে ব্যর্থ হচ্ছে।
চলছে।
এবং রেফারি মশাই 1 মিনিট এক্সট্রা টাইম দিয়েছে, এক্সট্রা টাইমে এক্সট্রা টাইমে দেখা যাক কবিতা ফুটবল তারা কিছু করতে পারে কিনা। গোলের ফলাফল 2-0 হয়ে গেছে।
টাইমও কম।
এই 2-0 গোল থেকে এখান থেকে সমতা ফিরিয়ে আনা যথেষ্ট কঠিন ব্যাপার কবিতা ফুটবলের কাছে, এবং হয়তো শট করলেই একেবারে সময় সমাপ্ত হয়ে যাবে। আরও একটি সুযোগ এসেছিল,
আবার সুযোগ কিন্তু আর হলো না। শেষ মিনিটের খেলা চলতে পাশে বলে দিতে পারে ম্যাচের ফলাফল। পরবর্তী দুটি টিমকে মাঠের কাছে আসার জন্য অনুরোধ করছি।
বল পায় পলাশ,
পলাশদা বল নিয়ে উঠছে, খুব সুন্দর বল নিয়ে উঠেছে।
এখান থেকে কিন্তু আরও একটি গোলের সুযোগ তৈরি করেছিল অমৃত সমরজা। এই মুহূর্তে 2-0 গোলে জয়লাভ করলো অমৃত সমরজা।
এবং বলতে বলতে খেলা।